এবং আমার প্রথম রোজগার দশ টাকা, আমার এখনো মনে আছে আর কি। কিন্তু আমরা যে কালে কাজ শুরু করলাম তখন না পরিচালকরা আর ওইভাবে খুঁজছেন না। তো ডাকটা যখন পেলাম ততদিনে বয়সটা একটু বেড়ে গেছে।
পাঁচ ছটা চরিত্রে নরেন্দা অভিনয় করছে একটি ছবিতে। আমি এই কথাটা এই কারণে বললাম যে তারপরে দাঁড়িয়েও বগলা মামার প্রমোতে নরেন্দ্রের মতো শিল্পীদের প্রায়োরিটি কেন দেওয়া হয় না? একটা মানুষ এক হাজার প্যারোডি গান একার দায়িত্বে লিখছে, তার নামটা কেন উঠবে না? তোমার একটা ব্রেক কি পাওনা নয়? তোমার যা অভিনয় ক্ষমতা, তার থেকে অনেক অনেক নাম না জানা শিল্পীরা ক্যামেরার সামনে মুখ দেখিয়ে যে অর্থটা রোজগার করছে।
আমি জানতাম বা আমার না এই বিশ্বাসটা ছিল যে একদিন না একদিন আমি সুযোগ পাবো আর কি।
বন্ধুরা, আমি অরিজিৎ, আমি আবার আমার podcast অনুষ্ঠানের দ্বিতীয় পর্ব নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আমি যেমন কথা দিয়েছিলাম আমার অনুষ্ঠানে এমন কিছু মানুষকে আপনাদের সামনে হাজির করব যারা সত্যি এক অদ্ভুত প্রতিভা সম্পন্ন মানুষ, ভার্সেটাইলি ট্যালেন্টেড, এবং তারা সবসময় পর্দার পেছনেই থাকেন বেশিটা সময় ধরে। তাদেরকে আমরা হয়তো চিনি না। তেমনই একজন মানুষ Naren Bhattachryaa. নরেন্দ্র, দু হাজার আট থেকে আমরা কাজ করছি, দু হাজার আট দশ দু হাজার দশ সাল থেকে আমরা চোদ্দ বছর প্রায় হয়ে গেল।
দশ হ্যাঁ চোদ্দ বছর।
তো আমরা নরেন্দ্রকে কাছ থেকে দেখেছি। আমরা আগে না ভাবতাম বন্ধুরা যে খুব গম্ভীর গলা থাকলেই বোধহয় বাচিক শিল্পী হওয়া যায়। বাচিক শিল্পের যে এত সূক্ষ্মাতি সূক্ষ্ম বিষয় রয়েছে, অভিনয়টাকে যে এই লেভেলে নিয়ে যাওয়া যায়, নরেন্দ্রের কাছ থেকে আমরা অনেক শিখেছি। নরেন্দ্র, তোমার কি মনে হয় বলো তো, মানে এখন যারা এই শিল্পটাকে তাদের কেরিয়ার হিসেবে ভাবছে, তাদের এই কেরিয়ারে আসবার জন্য তারা নিজেকে কিভাবে প্রস্তুতি নেবেন? শুধু কি গলাটা গম্ভীর হলেই বা ভারী হলেই কি এই শিল্পে আসা যায়?
আসলে প্রত্যেকটা মানুষ মানে তার তো একটা আলাদা করে ভয়েস বক্স থাকে, এক এক রকম আওয়াজ তার ছোটবেলা থেকে, তারপর সেটা বয়স সঙ্গে সঙ্গে পাল্টিয়ে যায়।
আমার ক্ষেত্রে যেটা হয়েছিল যে আমি না শুরু থেকে খুব ভালো ভালো অভিনয় দেখেছি, আমার সৌভাগ্য হয়েছে। মানে আমি এমন সমস্ত কিংবদন্তি অভিনেতা অভিনেত্রীদের অভিনয় দেখতে পেয়েছি, আমার সে সৌভাগ্য হয়েছে। মানে তাদেরকে আমি মঞ্চে দেখেছি, এবং শুধু মঞ্চে দেখিনি, আমি আমি রেডিওতে শুনেছি। এই শুনতে শুনতে আমার যেটা মনে হয়েছে যে আসলে না বাচিক শিল্পী তুমি যেটা বলছিলে শুধু বাচিক নয়, মানে একটা অভিনেতার যদি লক্ষ্য হয় না যে আমি টোটাল অ্যাক্টিংটাই শিখব, আমি একেবারে আমি মঞ্চের জন্য তৈরি হব, আমি পর্দার জন্য তৈরি হব, ফলে আমাকে তো প্রত্যেকটা শাখায় মানে অভিজ্ঞতা অর্জন করতে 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 আসতে হবে।
না, এই এই গুণপনাটা যদি তোমার ভেতর বা কারোর ভেতর না থাকে তাহলে তো সে সেটাকে এক্সপ্লোর করতে পারবে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না আমি গুণপনা বলছি না, আমি বলছি এই আকাঙ্ক্ষাটা, এই এই আকাঙ্ক্ষাটা যদি থাকে না, এবং সে তার যদি প্রচুর দেখা বা শোনা হয়, তাহলে ভেতরে ভেতরে তার একটা চর্চা অটোমেটিক্যালি শুরু।
অবশ্যই। মানে তুমি কবে থেকে শুরু করেছিলে?
খুবই ছোটবেলায়, মানে যখন আমি শুনছি সৌম্যমিত্র তৃপ্তি মিত্র তাহার নামটি রঞ্জনা করছেন আকাশবাণীতে, বা মঞ্চে যখন অজিতেশ বন্দ্যোপাধ্যায়কে অভিনয় করতে দেখছি, তৃপ্তি মিত্রকে দেখছি, উৎপল দত্তকে দেখছি, সেই যে বিস্ময়, ঘোর কাটছে না বাড়িতে এসে। এবং আরো অনেক অভিনেতা অভিনেত্রী, কত নাম বলবো, এদের অভিনয় দেখতে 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 ওই বাড়িতে ফিরে তারপর ঘুম আসছে না, এবং অজান্তে কখন যেন নিজের মধ্যে একটা চর্চা শুরু করে দিয়েছি। অজিতেশ বন্দ্যোপাধ্যায়কে আমরা জানি যে তার একটা বেশ বড় কণ্ঠ ছিল, তার উচ্চতাটাও ছিল দেখার মতন, ওই রকম তার একটা চোখ, মানে তার দুটো চোখ আর কি, মানে একেবারে পেনিট্রেটিং I বলতে যা বুঝি আর কি। সেই মানুষটি যখন একটি নাটক দেখছি, তামাকু সেবনের অপকারিতা, সেই নাটকে উনি বলছেন যে তথাকথিত ভদ্র মহোদয় ও মহিলাগণ, আজকে এই সভায় আমাকে তামাকু সেবনের অপকারিতা বিষয়ে কিছু বলতে হবে। তো উদ্যোক্তারা যখন গিয়েছিলেন তখন আমি বাড়িতে অন্য কাজে ব্যস্ত ছিলাম, তারা আমার স্ত্রীকে বলেছিলেন, স্ত্রী আমার হয়ে রাজি হয়েছিলেন, কারণ বলতে আমি বাধ্য। একটা মানুষ দীর্ঘদিন সংসার করতে করতে বিপর্যস্ত হয়ে পড়েছে এবং তারপরে তাকে একটা অনুষ্ঠানে সভাপতি করে দেওয়া হয়েছে। এই যে মানে প্রচলিত, মানে আমাদের একটা সমাজ ব্যবস্থার মধ্যে একটা ব্যাপার আছে না, যে যাদের অনেক টাকা পয়সা আছে তারাই খুব বুক বাজিয়ে কথাবার্তা বলে, বা যে খুব সুখে শান্তিতে আছে তার মধ্যে যে কনফিডেন্সটা থাকে, কিন্তু যে মানুষটি নেই, যার প্রচুর বিপন্নতা আছে, সে যেভাবে এসে দাঁড়ায়, অজিতেশ তা তাদেরই যেন একটা রিপ্রেজেন্টেটিভ হয়ে সেই মুহূর্তে ওই অ্যাক্টিংটা করছে।
কণ্ঠশিল্পী বা বাচিক শিল্প, গলার আওয়াজ, কথা দিয়ে, কণ্ঠ দিয়ে অভিনয়, যেখানে শারীরিক কোনো বিষয়, শারীরিক সাহায্য আমি পাচ্ছি না, শুধু গলা দিয়ে একটা চরিত্রকে ফুটিয়ে তোলা, এই যে বিষয়টা, এই বিষয়টা যে তুমি ভালো করতে পারো বা তোমার দ্বারা যে সম্ভব, এটা তুমি কবে বুঝলে?
হ্যাঁ, এটা আমি বুঝলাম মানে আশির দশকে আমি প্রথম রেডিওর বিজ্ঞাপনে মানে কণ্ঠদান করি। সেই সময় আমার বেশ মনে আছে, মানে আমাকে যিনি নিয়ে গিয়েছিলেন প্রথম, তিনি আজকে আর নেই, বিখ্যাত সঙ্গীত পরিচালক। এই সময় মানে তারা তিন ভাই ছিলেন, মেজ ভাইয়ের নাম মলয় মুখোপাধ্যায়, অকাল প্রয়াত। পরের ভাইয়ের নাম কল্যাণ মুখোপাধ্যায়, তিনিও বিখ্যাত সঙ্গীত শিল্পী। ছোট ভাইয়ের নাম পলাশ মুখোপাধ্যায়। পলাশ মুখোপাধ্যায় সেই সময় এই রেডিও জিঙ্গেল বলতাম আমরা, ওই জিঙ্গেলের জগতে একটা খুব পরিচিত নাম। এই পলাশ দা একদিন একটা নাটকে আমাকে অভিনয় করতে দেখে বলল, বাহ ভালো করিস তো, তুই আমার বিজ্ঞাপনে কণ্ঠ দিবি আর কি। এবং
মানে সেটা কি তোমার গলার মানে গভীরতা দেখে না অভিনয় দেখে?
না, অভিনয়টা দেখে, অভিনয়টা দেখে।
অভিনয় দেখে
এবং তারপর উনি আমাকে নিয়ে গেলেন। আমি সেই প্রথম মানে কেঁপে টেপে মাইকের সামনে দাঁড়ালাম আর কি। এবং আমার প্রথম রোজগার দশ টাকা, আমার এখনো মনে আছে আর কি। তো তিরিশ সেকেন্ড বিজ্ঞাপনে কণ্ঠদান করে ফেরার পথে পলাশদা বললেন, তোকে দিয়ে হবে।
তোমার কনফিডেন্সটা।
এই যে কেউ একজন বললেন যে হবে, এটা না খুব জোর।
আচ্ছা নরেন্দা, তোমার কখনো মনে হয়নি যে আমি ক্যামেরার সামনে অভিনয় করব?
হ্যাঁ অবশ্যই, মানে আকাঙ্ক্ষা তো ছিলই, কিন্তু যেটা হয় আর কি যে আমরা না এমন একটা সময় মানে কাজ করতে শুরু করেছি, সে সময় অনেক ভালো ভালো কাজ হয়ে গিয়েছে এবং পরিচালক, যে সমস্ত চলচ্চিত্র পরিচালক খুঁজে পেতে অভিনেতা বার করতেন, একটা একটা ফেজ গেছে কিন্তু, যে তপন সিনহা বা মানিক বাবু বা ঋত্বিক ঘটক, হ্যাঁ ভালো হয়েছে, এবং তারা না ওই খুঁজে খুঁজে অভিনেতা বার করতেন।
অবশ্যই অবশ্যই, অনেক ভালো ভালো গল্প আছে এই অভিনয় খুঁজে পাওয়ার ব্যাপার নিয়ে পার করতো।
হ্যাঁ, খুব অচেনা মানুষ সত্যজিৎ রায়ের হাতে পড়ে বিখ্যাত হয়ে গিয়েছেন, তপন সিনহার হাতে পড়ে বিখ্যাত হয়ে গিয়েছেন, এ আমরা ভুড়ি ভুড়ি দেখেছি। কিন্তু আমরা যে কালে কাজ শুরু করলাম তখন না পরিচালকরা আর ওইভাবে খুঁজছেন না।
ফলে আমরা আর ওই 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 ডাকটা পাইনি আর কি। তো ডাকটা যখন পেলাম ততদিনে বয়সটা একটু বেড়ে গেছে আর কি।
কিন্তু এটা কি কখনো তোমার মনে হয়েছে যে বাচিক শিল্পী হিসেবে কোথাও ভেতরে একটা জ্বালা, ফ্রাস্ট্রেশন, যে আমি এত ভালো অভিনয় করছি, আমি আমার ডাবিং একটা মানুষ মানে লক্ষ লক্ষ মানুষ আমার গলা শুনছে, আমার ডাব করা ভয়েস শুনছে, অথচ আমাকে চিনতে পারছে না, আমাকে রিকগনাইজ করতে পারছে না, সেই খিদেটা, মানে সেইখান থেকে একটা ফ্রাস্ট্রেশন?
না না, সেটা আমার কখনো হয়নি, তার কারণ আমি থিয়েটারটা চালিয়ে গিয়েছি।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এবং থিয়েটার করবার সূত্রে খুব বেশি মানুষ না হলেও কিছু মানুষ আমাকে চিনতেন এবং চেনেন আর কি।
কিছু মানুষ তো, একটা মানুষের তো একটা শিল্পীর বিখ্যাত হওয়ার লোভ থাকে না।
হ্যাঁ, এই বিখ্যাত হওয়ার ক্ষেত্রে আমি অকপটে একটা কথা বলি, সেটা হচ্ছে যে সমস্ত বিখ্যাত মানুষদের দেখে এসছি সেই তুলনায় আমি আর কি খ্যাতি প্রত্যাশা করব? সবসময় মনে হয়েছে আমি পারি কতটুকু যে আমি অনেকটা খ্যাতি প্রত্যাশা করব।
তুমি তো দিনের শেষে রক্ত মাংসের মানুষ, তোমার মনে হয় না যে তোমার যে অভিনয় প্রতিভা তার সঠিক মূল্যায়ন হলো না?
অবশ্যই। এবার ঘটনাটা হচ্ছে যে আমার মূল্যায়ন করবার আমি কি? এটা কার চিঠি?
ফুলু মাসি।
ফুলু মাসি আমায় শ্রীচরণ মিশ্র লিখবে গরু।
না না, আমি লিখেছি।
এটা কে লিখেছে? হ্যাঁ, আমি মানে
মানে ফুলু মাসি তো চোখে দেখতে পায় না, বলে গেছে আমি লিখে গেছি।
তারপর পড়ে যা।
হ্যাঁ, আমার আদরের হুলো।
হুলো না হলো।
হ্যাঁ হ্যাঁ হলো। তোকে কতদিন দেখি না ভাই।
আবার ভাই লিখেছে?
না না না, তোকে তোকে কতদিন দেখি না সোনা।
নিজে মুরগি কাটো, খুব ভালো কথা, খুব আনন্দ পেয়েছি। দয়া করে আমার পাঠাটাকে আর মুরগি বানিও না।
কিরকম লাগছে?
এত ভালো লাগছে যে বলতে পারছি না।
আসলে অনেকদিন অভ্যেস নেই তো।
না, অভ্যেস ছাড়াই এত ভালো কবিতা কজন বলতে পারে?
তোমার যা ট্যালেন্ট, তোমার যা অভিনয় ক্ষমতা, তার থেকে অনেক অনেক নাম না জানা শিল্পীরা ক্যামেরার সামনে মুখ দেখিয়ে যে অর্থটা রোজগার করছে, একটা দীর্ঘ সময় তো তুমি বাচিক শিল্পী হিসেবে পেশাগত দিক থেকে তোমার তোমার কখনো মনে হয়নি যে তোমার সেই জায়গাটাতে কোথাও একটা তুমি কম্প্রোমাইজ করছো, নিজের সঙ্গে লড়াই করছো?
না, আমি না, আমি আসলে যেটা বলি যে আমি জানতাম বা আমার না এই বিশ্বাসটা ছিল যে একদিন না একদিন আমি সুযোগ পাবো আর কি।
এই প্রসঙ্গে বলে রাখি দর্শক বন্ধুরা, অতি সম্প্রতি আমার নরেন্দা কিন্তু দুটো বিখ্যাত ছবিতে অভিনয় করেছেন, একটি অনির্বাণ ভট্টাচার্যের বল্লভপুরের রূপকথা, আর একটি ধ্রুব ব্যানার্জি, ধ্রুব ব্যানার্জির বগলা মামা, বগলা মামা যুগ যুগ জিও।
হ্যাঁ, ব্যানার্জি, বগলা মামা যুগ যুগ জিও। হ্যাঁ,
এবং বগলা মামা যুগ যুগ জিওতে মানে আমার বলতে আমি লোভ সামলাতে পারছি না, এমন একটা রোল করেছে বহুরূপীর, যেখানে তুমি কতগুলো অভিনয় কতগুলো ক্যারেক্টার করেছো, প্রায়
অনেকগুলো, প্রায় মানে পাঁচ ছটা চরিত্র তো বটেই আর কি।
পাঁচ ছটা চরিত্রে নরেন্দা অভিনয় করছে একটি ছবিতে। আমি এই কথাটা এই কারণে বললাম, যে তারপরে দাঁড়িয়েও বগলা মামার প্রমোতে নরেন্দ্রের মতো শিল্পীদের প্রায়োরিটি কেন দেওয়া হয় না? মানে এটা আমার দুঃখ, মানে আমি এই দুঃখের জায়গা থেকেই আমি এটা ইচ্ছে করেই কথাটা বললাম। আমার podcast অনুষ্ঠানটা করবার মূল জায়গাটাই হচ্ছে এই জায়গাটা আঘাত করা।
না, প্রমোতে আমি ছিলাম।
না, প্রমোতে তুমি ছিলে এবং ইউটিউবে দেখলেই পাওয়া যাবে, কিন্তু সেই থাকাটা আমার মনে হয়েছে যে যে মানুষটা এত পরিশ্রম করে এতগুলো চরিত্রে দাপটের সঙ্গে অভিনয় করলো, তার মনে হয় আর একটু গুরুত্ব পাওয়া উচিত। আমাদের ইন্ডাস্ট্রি কোথাও গিয়ে হয়তো নরেন্দাকে সঠিকভাবে ব্যবহার করলো না। তুমি বাচিক শিল্পী, কণ্ঠশিল্পী, কিন্তু তোমার কণ্ঠ কিন্তু তোমার জন্য কিছু বলেনি, আমাদের তাই বলতে হচ্ছে। কারণ দেখো, আমরা না অনেক অংশে তোমার কাছে ঋণী। অ্যানিম্যাট্রিক্সের অ্যানিমেশন প্রজেক্টগুলোতে নরেন্দা যত ধরনের চরিত্রে ভয়েস দিয়েছে আপনারা চিন্তা করতে পারবেন না। মানে এই লোকটাই বাটুল দি গ্রেট, দীর্ঘ দশ বছর এগারো বছর দাপটের সঙ্গে বাটুল দি গ্রেটের চরিত্রে অভিনয় করেছে। না না, বাটুল দি গ্রেটের একটা গলা করে শোনাও না।
হুম, শোনাবো নিশ্চয়ই। তার আগে বলি যে বাটুলকে তুমি যেভাবে আনলে, মানে নারায়ণবাবু একরকম লিখে গিয়েছেন, তারপরে উনি তোমাকে সেই অনুমতিটা দিয়েছিলেন যে তুমি বাটুলকে নিয়ে যেমন খুশি ভাবতে পারো, এবং তারপরে আমরা দেখলাম যে বাটুল গোয়েন্দা হয়ে গেল আর কি।
একদম একদম সেই একদম।
তো সেই রকম একজন গোয়েন্দা বাটুল আর কি, সে যখন বলছে ভালো লাগছে না রে বিচ্ছু, ভালো লাগছে না, বিষয়টা যে এবার কোন দিকে যাবে আমিও বুঝতে পারছি না। তুই কিছু বুঝতে পারছিস বিচ্ছু?
আবার আবার দর্শক বন্ধুরা, এই মানুষটি যখন গোপুদা করে, শুনুন,
দেখুন মেসোমশাই, সবসময় না টাকা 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 করবেন না। কত টাকা চাই আপনার আপনি বলুন। আমি পরশু পরশু হবে না মেসোমশাই, আমি ধরুন গিয়ে এই পরশু না, তাও হবে না, এই দিন সাতেক বাদে আপনার সমস্ত টাকা যদি মিটিয়ে দিতে না পারি মেসোমশাই, আপনি আমার নামে একটা কাক পুষবেন না, আপনি একটা কোকিল পুষবেন, ঠিক আছে?
এই নরেন্দাই যখন গুলটে মামার নরাদা।
ওরে বের বয়স চলি গেলে আর তো ফিরে আসে নে, ও কাপা তোর তো বিয়ে হলো নে, তোর তো বিয়ে হলো নে। শোনেন গুলজি বাবু, আপনার কবে বিয়ে হবে সে কথা জানতে গেলে এক গণৎকারী ডাকতে হবে।
আরেকটা কথা, মানে এটা তো মানে দর্শকদেরও জানা উচিত, তোমার লেখনী ক্ষমতা, লেখনী শক্তি, এই দিকটা যদি নিয়ে আমরা আলোচনা না করি, তো তুমি যে প্যারোডি গান এত ভালো লেখো কটা মানুষ জানে? মানে তুমি কতগুলো প্যারোডি গান লিখেছিলে?
প্রায় হাজার খানেক প্যারোডি গান তো বটেই।
আরে ভাবো তো, কুমার শানু একদিনে সাঁইত্রিশটি না আটত্রিশটি গান রেকর্ড করেছিল, আমার এক্সাক্ট নাম্বারটা মনে নেই, তার নাম লিমকা বুক অফ রেকর্ডস না গিনিস বুক অফ রেকর্ডসে উঠেছিল।
হ্যাঁ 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 হ্যাঁ
তাহলে একটা মানুষ এক হাজার প্যারোডি গান একার দায়িত্বে লিখছে, তার নামটা কেন উঠবে না? এইটাই তো আমার দাবি। তুমি তুমি যদি ভাগ্যে বিশ্বাসী হও, তুমি যদি মানে কি বলে না ওই ডেস্টিনিতে বিশ্বাসী, তোমার একটা ব্রেক কি পাওনা নয়, মানে পেতে পারো না? মানে আমি এই জায়গাটায় জিজ্ঞেস করছি, মানে
হ্যাঁ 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 আসলে যেটা হয় আর কি, মানে ওই চাতকের মতন তাকিয়ে থাকা আর কি। হ্যাঁ, সততার সঙ্গে চেষ্টা করেছিলাম, কাজটাও করেছিলাম, অনেকেই বলে কাজটা পারিও, সুতরাং এইবার ওই
না তোমার কি কোথাও মনে হয় পিআর কোথাও তোমার প্রবলেম? মানে আমাকে নিন বলাটা একটু ফোন করে একটু
না, সেটা সেটাই না, একটা জায়গা আমার হচ্ছে সংকোচ আছে। সংকোচটা হচ্ছে এটাই যে আমার অনেক ছাত্রছাত্রী রয়েছে যারা বিভিন্ন সময় বাচিকের মানে ক্লাস করেছে আমার কাছে, এখনো করছে, বা যারা থিয়েটার করতে এসছে আমার কাছে, তারা না এখন স্টুডিও পাড়ায় যাতায়াত করছে এবং বেশ অনেক দিনই হয়ে গিয়েছে, তাদের মধ্যে কেউ কেউ প্রতিষ্ঠিত।
প্রতিষ্ঠিত
তাদেরকে টপকে না কারোর কাছে যাওয়াটা আমার পক্ষে একটু মুশকিল আর কি।
কি মানে কি দেখো, যখন তোমার কেরিয়ারের প্রথম দিকে যখন এই তোমার ছাত্রছাত্রীরা ছিল না, তখন তোমাকে কেউ নেওয়ার ছিল না, আর আজকের দিনে দাঁড়িয়ে ছাত্রছাত্রীদের একটা মানে একটা অন্য প্রজন্ম এসে গেল, তুমি একটু ওল্ড স্কুলিংয়ের হয়ে গেলে।
হ্যাঁ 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 হ্যাঁ
আমি জানি ওল্ড স্কুলিংয়ের লোকজনদের এত স্মার্টনেস থাকে না যে কি করে এটা করা যায়।
হ্যাঁ হ্যাঁ
তবে আমাদের বিশ্বাস কি বলতো, মানে সঠিক প্রতিভা কখনোই এভাবে চাপা পড়ে না। আমার আমার বিশ্বাস তোমার জন্য আরো বড় একটা কিছু ওয়েট করছে, মানে কোথাও গিয়ে একটা মানে মানে আমাদের সেই দিনটে মানে দিনটার জন্য আমরা সবসময় ওয়েট করি, আমরা যেন বলতে পারি নরেন্দ্রার সাথে না আমরা এরকম করতাম। তুমি যদি তোমার চিত্রনাট্য লেখার যে গুণপানাটা সে নিয়ে একটু আলোকপাত করো।
বরাবরই আর কি এটা অভ্যেস, একটা বাড়ির অভ্যেস বলতে পারো। মানে আমাদের পরিবারে একটুখানি ওই একাডেমিক লেখাপড়ার বাইরে একটু অন্যরকম পড়ার একটা চল ছিল, সেটা আমার বাবার মধ্যে ছিল।
আমার মায়ের মধ্যে ছিল, আমার দাদা দিদিরা তো পড়তেনই, ফলে আমার মধ্যে অটোমেটিক্যালি ওই পড়ার অভ্যেসটা ঢুকে পড়েছিল। ফলে কম বয়সেই কম বয়স থেকেই সাহিত্য পড়ার একটা নেশা তৈরি হয়ে গিয়েছে এবং ওই পড়ার থেকেই সেটা আস্তে আস্তে লেখার দিকে কনভার্ট করে। কিন্তু পেশাগতভাবে কোনোদিন লিখব বা চিত্রনাট্য লিখবো এসব তো আর ভাবিনি। নাটকের দলের প্রয়োজনে, মানে আমি একটা যদি খুব বড় নাট্যকারের নাটক নিতে যাই তাহলে তার পিছনে আমাকে একটা খরচা করতে হবে। গ্রুপ থিয়েটারে তো খুব বেশি টাকা থাকে না, মানে আমি যখন দলটা শুরু করি সেই চুরানব্বই পঁচানব্বই সালে, তো তখন ওই একটা দুটো নাটক করার পর তারপর নাটক চাই কি হবে, তখন আমার ওই গুরু হারাধন চট্টোপাধ্যায় বললেন যে তুমি তো এত বইপত্র পড়ো, একটা নাটক লিখতে পারছো না। আমি একটা নাটক লিখতে লেগে গেলাম কোমর বেঁধে, এবং তারপর যখন হলো, মঞ্চস্থ হলো, সবাই ভালো বলছে, তখন মনে হলো তার মানে উতরে গেলাম।
আচ্ছা, মানে ওটা তোমার একটা অন্যরকম ভালোবাসা, হ্যাঁ, মানে এটা থাকবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একদম একদম।
এই নরেন্দাই আমাদের অডিও স্টোরির অ্যানিম্যাট্রিক্স প্রাইম স্টোরিজের প্রথম গল্প রক্তকরবীর রাজা।
আমি জানি না আমি তার প্রতি কতটা সুবিচার করতে পারবো। তুমি একটা গুরু দায়িত্ব আমার উপর দিয়ে দিয়েছ, তবে হ্যাঁ লড়াই তো করবো, চেষ্টা তো করবো।
না, বরাবরই তোমার উপর আমার বা অ্যানিম্যাট্রিক্সের একটা অন্ধ ভরসা জায়গা, যে কোনো প্রজেক্ট যখনই করি নরেন্দা তুমি
এই মানে এর জন্য আমার কৃতজ্ঞতার ভাষা নেই। তোমরা বরাবর যেভাবে আমার উপর আস্থা রেখেছো এবং এখনো রেখে চলেছো, এটা মানে এ কি বলবো, এ ঋণ অপরিশোধ্য বলতে পারি।
তোমার আমাদের সৌভাগ্য। দর্শক বন্ধুরা, আপনারা অবশ্যই কিন্তু রক্তকরবীটা শুনবেন। ওরা নরেন্দারা যথেষ্ট পরিশ্রম করছে, রিহার্সাল করছে, বিষয়টা সত্যি একটা ওরা ভালো একটা প্রোডাকশন করবার চেষ্টা করছে। নরেন্দা, আমাদের অনেকটা সময় আড্ডা মারলাম, আমার লোভ সামলাতে পারছি না, কত বলবো বলো তো। তুমি একাধারে বাচিক শিল্পী দিয়ে শুরু করেছিলাম, চিত্রনাট্যকার, অভিনেতা, নাটক লিখছো, আবৃত্তি,
এত এত প্রশংসা শুনলে না আমি আসলে ফর্সা নই তো, একটু শ্যামবর্ণের মানুষ, আমার না কান লাল হয় না, বেগুনি হয়ে যায় আর কি।
না এটা এটা না না না, এটা তো ঘটনা।
হ্যাঁ,
দেখো, আমি যতগুলো প্রশ্ন তোমাকে করলাম তোমার কাছে কিন্তু উত্তর রইল, তার মানে বিষয়টা সত্যি। আচ্ছা, এই যে আমরা যে সবাই বলি অভিনয়ে কি ক্লিনিক্যাল অ্যাকিউরেসিটা সত্যিই দরকার? মানে আমি বলতে চাইছি যে ধরো তুমি একটা গ্রামের ছেলের কৃষকের রোল করছো, সে বিস্ময় বলবে, অভিজ্ঞতা বলবে, না সে অভিজ্ঞতা বা বিস্ময় বলবে?
অজিতেশ বন্দ্যোপাধ্যায় একটা কথা বলতেন, যে চরিত্র যদি আমি হয়ে উঠি,
সে কি সবসময় বিস্ময় বলবে?
না না না, তার তো কোনো দায় পড়েনি সঠিক উচ্চারণে, তো দায় পড়েনি কোনো।
একদম।
একজন অধ্যাপকের দায় থাকতে পারে, হ্যাঁ, কিন্তু একদম একটা ভবঘুরে মানুষ, সে ভালো করে খেতে পায় না, একটু স্কুলে যেতে পারেনি, বিদ্যালয়ে যাবার সুযোগ ঘটেনি তার, স্পষ্ট উচ্চারণ তাকে কে শিখিয়ে দেবে? কোনো একটা জায়গা থেকে শিখবে। এই মানুষের এই ব্যাকগ্রাউন্ড ফোরগ্রাউন্ড গুলো না জানলে আমরা চরিত্র বিশ্লেষণ করতে পারবো না, আর আমাদের মধ্যে এই অজ্ঞতাটা থেকে যাবে যে কোথাও বোধ হয় ওই উচ্চারণ ভালো করলেই অভিনয়টা ভালো হবে, তা নয়।
তুমি কবিতাটাও দারুণ। আপনি প্লিজ আমরা আড্ডাটা আমরা শেষ করি তোমার একটা।
ওই আমি চেষ্টা করি আর কি। হ্যাঁ, আচ্ছা আচ্ছা। অনেক দিন দেখা হবে না, তারপর একদিন দেখা হবে, দুজনেই দুজনকে বলবো অনেক দিন দেখা হয়। এইভাবেই যাবে দিনের পর দিন, বৎসরের পর বৎসর। তারপর একদিন হয়তো জানা যাবে, হয়তোবা জানা যাবে না যে তোমার সঙ্গে আমার অথবা আমার সঙ্গে তোমার আর কোনোদিন দেখা হবে।
অনেক অনেক ধন্যবাদ নরেন্দা। আমার মনে হয় আমাদের এই আড্ডা, আড্ডার ছলে যে কথাবার্তাগুলো হলো, এটা আমাদের অনেকেরই কাজে লাগতে পারে, এবং যদি লাগে তাহলে আমাদের এই অনুষ্ঠানের বা এই প্রয়াসটার একটা সার্থকতা লাভ করবে এবং আমাদের আগামী দিনে এই চেষ্টা থাকবে নরেন্দাকে আমরা আবার নিয়ে আসবো। দাদাকে নিয়ে আসা মানে তো ক্লাস, একটা একটা শেখা আর কি। এই শেখার অভিজ্ঞতাটা আমাদের চলতে থাকুক আগামী দিনে। নরেন্দা, তুমি সুস্থ থেকো।
অনেক ধন্যবাদ, অনেক ধন্যবাদ। তুমিও ভালো থেকো, তোমরা ভালো থেকো।
এমন সব ভিডিও দেখতে হলে এক্ষুনি সাবস্ক্রাইব করুন Animatrix digital, bell icon click করতে ভুলবেন না কিন্তু।